শাকিব ভাইরা যখন আসছিলেন তখনও নিশ্চয়ই অনেক সুপারস্টাররা ছিলেন। যেদিন শুরু হয় সেদিন কেউ না কেউ তার মাথার উপরে বটগাছের মতন থাকে। মিডিয়াতে nobody is your friend, everybody is your colleague.
আর জানতেই চাইবো যে যেহেতু ঈদে আসার কথা ছিল সিনেমাটা, অপরদিকে শাকিব খানের সিনেমাও ছিল, নিজের প্রথম সিনেমা ঈদে আসার মতো অভিজ্ঞতা, তারপরে আবার বাংলাদেশের সুপারস্টার সেও আছে, সব মিলিয়ে তখনকার অনুভূতিটা কেমন?
আমি শুরু থেকে একটা কথা বললি যে আমি শুধু আমার কাজটাই করতে পারবো। শাকিব ভাইরা যখন আসছিলেন তখনও নিশ্চয়ই অনেক সুপারস্টাররা ছিলেন। এখন রাজ কাজ করছে, রাজও তো দু তিন বছর আগে আমরা ওভাবে জানতাম না। তো সবাই তার নিজের একটা জার্নি থাকে, সবারই একদিন না একদিন শুরু হয়, আর যেদিন শুরু হয় সেদিন কেউ না কেউ তার মাথার উপরে বটগাছের মতন থাকে। কাজেই আমি বা যারা শুরু করছি তাদেরকে কেউ যদি ওইরকম বটগাছের বা সুপারস্টারদের সাথে কোনোভাবে সামনাসামনিও এনে দেয়, সেটা তাদের দুর্বলতা। কারণ প্রত্যেকের জার্নি আলাদা। আমরা তারা আমাদের কাছে বটগাছের মতন, তারা আমাদের কাছেও সুপারস্টার, আর আমাদের জার্নি তো মাত্র শুরু। তো আমি আমি মাঝে মাঝে এই কথাটা বলি, ধরেন ইন্ডিয়ার কথা বলি, শাহরুখ খানদের সিনেমা যখন চলে তখন কিন্তু দেখেন আবার ওই টুয়েলভ ফেলও চলে, লাপাত্তা লেডিসও চলে। তো তেমনি সিনেমার যদি শক্তি থাকে, পটুর যদি এরকম শক্তি থাকে, সেই শক্তিতে আমি শুধু না, এখানে আরও যে অন্যান্য চরিত্র আছে, এখানে যারা ওই এখান ওখানকার লোকাল যারা অভিনয় করেছেন তাদের থেকে অনেকে বের হয়ে আসবে। সেও হয়তো আগামী দিনের স্টার, সুপারস্টার, আল্লাহ তাকে যে জায়গায় নিবে তার ডেডিকেশন থাকলে সেটা হবে। আমি ভালো করলে ভালো জায়গায় থাকবো, খারাপ করলে আমাকে কেউ অ্যাকসেপ্ট করবে না।
যেহেতু মিডিয়া অঙ্গনে অনেক দিন ধরে আর জে হিসেবে ভোকাল দিয়েছেন অনেকগুলো সিনেমাতে, ভয়েস আর্টিস্ট হিসেবে ছিলেন, নাটক করেছেন কিছু, আর সেক্ষেত্রে তো মিডিয়া অঙ্গনে অনেক বন্ধু বান্ধব আছে। প্রথম চলচ্চিত্রের ক্ষেত্রে অনেক সুপারস্টার এখন যারা আছে, নাটকের হোক বা সিনেমাতে আপকামিং যারা আছে, রেগুলার কাজ করছে, তারাও আপনার সার্কেলেরই অনেকে। শুভকামনা কী ছিল, কার কাছ থেকে কেমন শুভ?
শুভ ভাই, মিডিয়াতে কোনো বন্ধু হয় না। মিডিয়াতে nobody is your friend, everybody is your colleague, and আপনার সুসময়ে গেলে আপনার সুসময়ের শুভাকাঙ্ক্ষী। হ্যাঁ, কিছু মানুষ হয় মিডিয়াতে শুভকামনা করে, মন থেকে আপনাকে একটু পছন্দ করে, বন্ধু অন্য জিনিস। তো ওই পছন্দ যারা করে, আমার তো আসলে নাটক বা ছোট পর্দার উপস্থাপনা মিলিয়ে বা রেডিও মিলিয়ে সব অঙ্গনে অনেক মানুষ পরিচিত। তো বন্ধু আমি কাউকে পাইনি, কেউ আমার বন্ধু না, অনেক শুভাকাঙ্ক্ষী আছে। আমি আমাদের নাইম ভাইয়ের কথা বলতে পারি, এফ এস নাইম, উনি আমাকে স্ট্যাটাস দিয়ে উইশ করেছেন। আমি আসিফ ভাইয়ের কথা বলতে পারি। আমার উপস্থাপনা জগতে যারা আছেন, ফেরদৌস বাপ্পি, আনজাম মাসুদ, নীরব ভাই, আর জে রাজু, আর জে টুটুল ভাই, এরকম অনেকে উপস্থাপনার জায়গাতেও আমাদের, আমি অনেকের নাম হয়তো এখন দেখেন তারাও তো কষ্ট পাবে নাম শুনলে, কিন্তু র্যান্ডমলি আমি যদি ছোট পর্দা বা আমার অন্য যে টেলিভিশন কেরিয়ারের কথা বলি, অনেকে আমাকে ইনবক্সে শুভকামনা জানিয়েছেন, অনেকে আমাকে নিয়ে দূরে ভালো কথা বলেছেন, সেটা আমার কানে এসেছে, কিন্তু কেউ আমাকে অশুভকামনা যে জানায় নাই, এতেই আমি খুশি আলহামদুলিল্লাহ।
মিডিয়াতে বন্ধু হয় না। অনেক বছর আগে মান্না সাহেবের একটা ইন্টারভিউ দেখেছিলাম যে মিডিয়াতে কেউ কারো বন্ধু হয় না। কেন আসলে এত বছরের ক্যারিয়ারে এটা মনে হলো কেন? আপনার ক্ষেত্রেও জিজ্ঞেস করতে চাইবো, কেন বন্ধু হতে পারে না?
এটা বলার জন্য আমার আরও অনেকদিন বাঁচতে হবে, আরও অনেকদিন রিয়েলাইজ করতে হবে। তবে আমি ন্যাচারালি যেটা বলতে পারি, বন্ধু হচ্ছে সময়, বন্ধু মানে প্রেমের মতন, সময় দিতে হয়। তো আপনি দেখবেন আপনি এখন যে হাউজে আছেন সেই হাউজের কলিগদের সাথে আপনার একটা বন্ধুত্ব, আপনি আপনি মনে করছেন বন্ধু, কিন্তু কালকে যদি কোনো কারণে ওনাদের দোষ দেওয়া যাবে না, আপনি আরেকটা হাউজে সুইচ করেন, সেখানে জব করেন, ওইখানে আবার নতুন, আপনার ভাষায় তারা বন্ধু, কিন্তু তারা আসলে কলিগ। বন্ধু মানে কি, সপ্তাহে আমি একটা দিন হলো দেখা করব, কথা বলবো, আমার খুশিতে অনেক বেশি খুশি হয়ে যাব। মিডিয়াতে এই সময়টা সবার নাই। আর প্রত্যেকে, আপনি আপনি আমি কিন্তু একই, আপনিও পারফর্মার, আমিও পারফর্মার। প্রত্যেকে না নিজের সাথে এবং সবার সাথে মনের অজান্তে একটা কম্পিটিশন করে, এবং সবাই রেস্টলেস, ছুটছে ছুটছে, প্রচুর কাজ করতে হবে, আলোচনায় থাকতে হবে, যার ফলে এখানে আসলেই আলাদা করে সময় দেয়া, আলাদা করে আপনার খুশিতে খুশি হওয়া, এটা যারা পেয়ে যায় খুব লাকি তারা। কিন্তু আর যদি আপনি একটু ইন্ডিভিজুয়াল হন, আপনি যদি অনেক কিছু থেকে একটু রুচিশীল হন, তাহলে আপনি আরও অনেক বেশি একা হয়ে যাবেন, আপনার বন্ধু আরও কমে যাবে।
যেহেতু কাজ, আমরা হয়তো সামনে আরও ভালো ভালো কাজ আপনার কাছ থেকে পাবো সে প্রত্যাশা রাখবো। কাজের ক্ষেত্রে কি ধরনের কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন? যেহেতু আপনি ক্যারেক্টার আর্টিস্ট বা ক্যারেক্টার প্রাধান্য দেন, তা না হলে হয়তো বা এ ধরনের গল্পে নিজেকে যুক্ত করতেন না। সেক্ষেত্রে সামনের যে দিনগুলো আসছে, আমরা এখন দেখছি যারা এখনকার সুপারস্টার আছে বা আপকামিং, তারাও গল্প বেস সিনেমাতে অভিনয় করছে, চরিত্রকে প্রাধান্য দিচ্ছে, নিজেকে ভাঙছে। সেক্ষেত্রে আপনার আগামী প্রস্তুতিটা কেমন?
আমি একটু পটুর জার্নিটা দেখতে চাই। দ্বিতীয়ত যেহেতু একটা মাথার উপরে ছায়া আছে Jazz Multimedia, তাদের কাছ থেকে আমি এতটা শিখছি। আহমেদ হুমায়ুন ভাই, এখানে আমার কিছু শুভাকাঙ্ক্ষী কিন্তু তৈরি হয়েছে, অভিভাবক তৈরি হয়েছে, আজিজ ভাই, খোকন ভাই, আমি তাদের পরামর্শ নিব। তারা খুব ভালো করে ডিজাইনটা বুঝে, যেহেতু তাদের হাতে এতগুলো আর্টিস্ট তৈরি। আপাতত নেক্সট বেশ কিছু সময় আমি তাদের পরামর্শ নিব যে আমার আসলে কি করা উচিত, কোনভাবে যাওয়া উচিত। যেমন আমাকে অনেকে প্রশংসা করে যে হ্যাঁ, একটু অ্যাকশন হিরো টাইপের কাজ করতে পারো। আমার আবার নিজের সাহিত্য নির্ভর কাজও পছন্দ, আবার নানান ধরনের হিস্টোরিক্যাল কাজ পছন্দ, আবার একদম ট্র্যাডিশনাল ছবি করার ইচ্ছাও আমার আছে, একেবারে নাচ গান যেগুলো হয় স্ক্রিনে আসলে তালি, আমার অনেক ইচ্ছা থাকতে পারে। কিন্তু আমি এই মুহূর্তে আসলে শান্ত মাথায় পরামর্শ নিব, সিনেমাটাকে ফোকাস করে সিনেমাটা করতে চাই।